দেখুন, আমি West Bengal Board of Primary এডুকেশনের নোটিশ বোর্ডে রয়েছি। এটা আগস্ট মাসের তিন তারিখে নোটিশটা দেওয়া হয়েছে। নোটিশটা কাদের ব্যাপারে, মানে কাদের জন্য নোটিশটা, নোটিশে কী লেখা রয়েছে, এই নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব বাংলাতে। তো যারা এই নোটিশটা সম্বন্ধে জানেন না, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে সবাই জানতে পারে। দেখুন, আগস্ট মাসের তিন তারিখে নোটিশটা দেওয়া হয়েছে, আজকে আটই আগস্ট। নোটিশের বিষয়বস্তুটা হলো, Notice for issuance of admit cards of the D El Ed part two examination for the session two thousand twenty two to two thousand twenty four। অর্থাৎ এটা অ্যাডমিট কার্ড ইস্যু করার জন্য, অ্যাডমিট কার্ড দেওয়ার ব্যাপারে নোটিশ দেওয়া হয়েছে। কাদের জন্য? ডিএলএড সেশন যারা বাইশ চব্বিশে করছে, দু হাজার বাইশ চব্বিশ সেশনে যারা ডিএলএড করছেন, তাদের যে পার্ট টু এক্সামিনেশন হবে, দু বছরের ডিএলএড হয়, দু বছরের সেকেন্ড ইয়ারের যে পরীক্ষাটা হবে পার্ট টু এক্সামটা, তার জন্য অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ড দেওয়ার ব্যাপারে, ইস্যু করার ব্যাপারে নোটিশটা দেওয়া হয়েছে। নোটিশে কী বলা হয়েছে? In continuation of our earlier notification, notification নম্বরটা দেওয়া রয়েছে, যেটা এগারো সাত দু হাজার চব্বিশে দেওয়া ছিল এবং একত্রিশ সাত দু হাজার চব্বিশে আগে যে নোটিশটা দেওয়া ছিল, তার সাথে এটা যুক্ত করা যুক্ত করে বলা হচ্ছে যে it is hereby notified for all participating D El Ed institute that the admit card of the candidate of D El Ed part two examination for the session two thousand twenty two two thousand twenty four will be available in the institute's logins on and from third August two thousand twenty four। অর্থাৎ এই নোটিশের মাধ্যমে সমস্ত ডিএলএড ইনস্টিটিউটগুলোকে জানানো হচ্ছে, ডিএলএড ইনস্টিটিউটগুলোকে, প্রধানত এই নোটিশটা ডিএলএড ইনস্টিটিউটের জন্য এবং যারা দু হাজার বাইশ চব্বিশে ডিএলএড করছেন তাদের জন্য। ডিএলএড ইনস্টিটিউটগুলোকে বলা হচ্ছে যে তাদের যে ওয়েবসাইট রয়েছে, ইনস্টিটিউটের যে log on log in website log in যে ওয়েবসাইটটা রয়েছে, সেখান সেখান থেকে দু হাজার বাইশ চব্বিশের অ্যাডমিট কার্ডগুলো অ্যাভেলেবেল করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ মানে West Bengal Board of Primary Education থেকে এবং সেটা তিন তারিখ তিনই আগস্ট থেকে থার্ড আগস্ট দু হাজার চব্বিশ থেকে দেওয়া হবে। এবং সমস্ত ডিএলএড ইনস্টিটিউটগুলোকে অনুরোধ করা হচ্ছে, all the participating D El Ed institutes are requested to download the same from institute log in and forward the immediately to the bonafide candidate for getting the admit cards so that they may able to appear in the said examination। অর্থাৎ প্রত্যেকটা যে ইনস্টিটিউট রয়েছে, তাদের লগ ইন যে ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে ডাউনলোড করতে বলা হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টদের অ্যাডমিট কার্ডগুলো এবং তাদেরকে অতি দ্রুত অতি দ্রুত তাদেরকে ইমিডিয়েটলি সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে এগুলো দিয়ে দিতে বলা হচ্ছে, যাতে তারা এই পরীক্ষাটিতে বসতে পারে। সেড এক্সামিনেশন, অর্থাৎ যে পরীক্ষার কথা বলা হচ্ছে, পার্ট টু এর এক্সামিনেশনের কথা, দু হাজার বাইশ চব্বিশের ওই পরীক্ষায় তারা যাতে বসতে পারে। এবং all the registered candidates are hereby instructed to carry their admit cards। এবং সমস্ত যে রেজিস্ট্রিকৃত ক্যান্ডিডেটরা রয়েছেন বাইশ চব্বিশে, তাদেরকে বহন করে নিয়ে যেতে বলা হচ্ছে, ক্যারি করে নিয়ে যেতে বলা হচ্ছে অ্যাডমিট কার্ডগুলো কলেজ থেকে তুলে নেওয়ার পর। তারা কলেজের সাথে যোগাযোগ করবেন। কোথায় পরীক্ষার সময় নিয়ে যেতে বলা হচ্ছে? Along with issued by the West Bengal Board of Primary Education along with proof of identity card। এবং যে আইডেন্টিটি কার্ড দেওয়া হয়েছিল West Bengal Board of Primary Education থেকে, সেই কার্ডটি নিয়ে যেতে বলা হচ্ছে পরীক্ষার সময়।
At the time of entering the examination, exam হলে প্রবেশ করার সময় এক্সাম ভেন্যুতে, টু অ্যাভয়েড ইমপারসোনেশন, যাতে সেখানে ইমপারসোনেশন মানে পার্সোনেশন মানে হচ্ছে প্রতিরূপ, মানে যাতে কেউ নকল করতে না পারে। তাই আপনারা আপনাদের আসল অ্যাডমিট কার্ড অরিজিনাল এবং অ্যাডমিট কার্ড আইডেন্টি কার্ড নিয়ে যাবেন, যাতে আপনাদের সাথে কোনো অসুবিধা না হয় সেখানে পরীক্ষা সেন্টারে প্রবেশ করতে।